অবিকল সিনেমার গল্পের বাস্তব চিত্রায়ন। এক মায়ের পেটের দুই ভাই, অথচ ম্যাচ চলাকালীন সময়ে নিজ টিমমেটকে ফাউল করার জন্য আপন ভাই গ্যাব্রিয়েলকে কার্ড দেখাতে রেফারির কাছে জোর আবেদন করছিলেন বড় ভাই ডিয়েগো। শুধুই কি তাই, বড় ভাই ডিয়েগো তো একবার ছোট ভাইয়ের শখের চ্যাম্পিয়ন্স লিগ জিততে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। একক নৈপুণ্যে ভেঙে দিয়েছিলেন ছোট ভাইয়ের ইউসিএল স্বপ্ন। আপন দুই ভাইয়ের বয়সের ফারাক মোটে এক বছর। এমন দুই ভাই যদি ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে মুখোমুখি হয়, তাহলে ঘটনার তীব্রতা কিংবা রোমাঞ্চ যে মাউন্ট এভারেস্টের চূড়ায় গিয়ে ঠেকবে তার বলার অপেক্ষা রাখে না। কি মনে হচ্ছে না সিনেমার গল্প? আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্স নামক ছোট্ট একটি শহরে সুখী দম্পতি জর্জ মির্তা মিলিত। তাদের ঘর আলো করে আসে দুটি পুত্র সন্তান এক বছরের ব্যবধানে। বাবা মা বড় ছেলের নাম রাখলেন ডিয়েগো মিলিতো এবং ছোটটার রাখলেন গ্যাব্রিয়েল মিলিতো। বড় ভাই ডিয়েগো যোগ দিলেন স্থানীয় ক্লাব রেসিং ক্লাবে, আর ছোট ভাই গ্যাব্রিয়েল চলে গেলেন শহর প্রতিদ্বন্দ্বী ইন্ডিপেন্ডেন্ট এফসির ডেরায়। শুরু হলো দুই ভাইয়ের ফুটবলীয় রেষারেষি। সবচেয়ে মজার বিষয়, বড় ভাই ডিয়েগো ছিলেন আক্রমণ ভাগের খেলোয়াড় আর ছোট ভাই গ্যাব্রিয়েল খেলতেন রক্ষণে। দু হাজার নয় দশ মৌসুমে মরিনহোর ট্রেবল জয়ী দলের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন ডিয়েগো মিলিতো। অন্যদিকে তৎকালীন আরেক জায়ান্ট বার্সেলোনাতে দু হাজার সাত সালে যোগদান করেন গ্যাব্রিয়েল। নিয়তির কি পরিহাস, ওই মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে একই গ্রুপে ঠাঁই হয় দুই দলের। হাড্ডাহাড্ডি লড়াই শেষে এফ গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে পা রাখে পেপ গার্দিওলার বার্সেলোনা। দুটি জায়ান্ট দলেরই সম্ভাবনা ছিল প্রখর, শ্রেষ্ঠত্বের আসন দখল করবার। গ্রুপ পর্বের পর নিয়তি ফাইনালের আগেই ফাইনালের উত্তাপ ছড়াতে আবার মুখোমুখি করেছিল তৎকালীন সেরা দুই ক্লাব বার্সা ও ইন্টারকে, যে দুই দলের হয়ে খেলেন আপন দুই ভাই। ক্লাব পর্যায়ে বেশ কবার মুখোমুখি হয়েছিল এই মিলিত সহোদরদ্বয়। তবে প্রতিবারই ছোট ভাইয়ের সম্মুখে নিজের পুরোটা দিতে ব্যর্থ হয়েছেন বড় ভাই ডিয়েগো। এমনকি তাদের স্বদেশের ক্লাব ডার্বির এক ম্যাচে ডিয়েগো মাত্র পনেরো মিনিটে লাল কার্ড দেখে মাঠ ত্যাগ করেন। দু হাজার নয় দশ মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমির প্রথম লেগে মাঠে নামা হয়নি গ্যাব্রিয়েলের। সাইডলাইন থেকে ভাইয়ের অভাবনীয় খেলা বসে বসে দেখেছেন গ্যাব্রিয়েল মিলিতো। ডিয়েগো সেন সিরোতে ইন্টারের জয়ে রেখেছেন বড় অবদান, করিয়েছিলেন দুই গোল, করেছিলেন এক গোল। তবে পরবর্তী লেগে মাঠে নামার সুযোগ হয়েছিল গ্যাব্রিয়েল মিলিতোর, কিন্তু খুব বেশি কিছু করার সুযোগ ছিল না গ্যাব্রিয়েল কিংবা ডিয়েগোর। মরিনহোর সেই স্পেশাল বাস পার্কিং ট্যাকটিসে ডিয়েগোকেও সামাল দিতে হয়েছে ইন্টারের রক্ষণ দুর্গ। ম্যাচটি বার্সা এক শূন্যতে জিতলেও দুই লেগ মিলিয়ে ইন্টার চলে যায় তাদের ট্রেবল জয়ের দ্বার প্রান্তে।
আবারও সেই ডিয়েগো মিলিতো, আবারও তার একক নৈপুণ্য। বায়ার্ন মিউনিখের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে একাই দুই গোল করে নিজের ক্লাব ইন্টার মিলানকে এনে দেন শিরোপা, আর দল পায় ট্রেবল জয়ের অমৃত স্বাদ।
First Italian treble winners.
Club ফুটবলে দ্বৈরথ থাকলেও দুই ভাই কিন্তু পাশাপাশি খেলেছেন জাতীয় দল আর্জেন্টিনার হয়ে। সিনেমার শেষটায় দুজনকে আবার একসাথে কোনো ক্লাবে খেলতে দেখার আক্ষেপটা বাড়িয়ে তারা ইতি টানেন তাদের ফুটবলীয় ক্যারিয়ারের।